কে কি বলছে না বলছে, I don't care. কোনো কন্ট্রোভার্সি চ্যানেলের ওনারকে আমি জবাব দেবো বলে কমিউনিটি পোস্ট দিয়েছি, এটা সম্পূর্ণ ভুল।
দেখতে পাচ্ছি।
কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার উদ্দেশ্যে আমি কোনো কমিউনিটি পোস্ট দিইনি, আর আমার কোনো ইচ্ছা নেই কাউকে আমার বলার, কারণ তাদের এটা কন্টেন্ট।
দেখতে পাচ্ছি।
আমি ভাবি এরা আবার 1 ঘন্টা, 2 ঘন্টা, 1.5 ঘন্টার পর এদের এই কদর্য ঘুঁটে মাখা, গোবর মাখা, নিজের গু মাখা মুখটা দেখাতে বসে যাবে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছেন। আমি লেলো, লেলো মাসি, হ্যাঁ, লেলো মাসি, লেলো বুড়ি, লেলো ঝরা, লেলো খরণ মার্কা, এই মানে কি বলবো, কদর্য মহিলাটার সম্পর্কে বলতে বসলাম। অবশ্য করে আমি একটা অডিও ক্লিপ করেছি, ভিডিও ক্লিপকে, যেটা ওই ও রণদীপ্তবাবু, ও you are rock. আমি শুধু ভাবি, এই যে অসভ্যতামি, এই যে নোংরামি, মানুষ কিন্তু হাজার চেষ্টা করলেও আটকে রাখতে পারে না। আর এইটা যে ওর শিরায় শিরায়, কুটকুটকে চিপায় চাপায় সব জায়গায় যে ওর ভরা নোংরামি, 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 সেটা পরিষ্কার। তা আমি ভাবি এর মুখে কোন কোন জায়গায় দারাম দারাম চারাম চারাম কারাম কারাম করে জুতোর বাড়িটা মারলো এই ল্যাটা দীপ্ত। আমি চাই না দীপ্ত কারো মুখোশ খুলুক, মুখোশ তো অলরেডি তোর খুলে দিয়েছে রে লালা। অসময়ে এখন তোর লালাক্ষরণ হচ্ছে, সময়ের লালাক্ষরণটা। আমি বলি না, তোর মতন হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার মহিলাদের জন্যই আজকের সমাজে পরকীয়াটা এরকম লাফ দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে বেড়ে চলেছে। তোরা হচ্ছিস পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, কারণ তোরা পরকীয়া করে এসছিস, পরকীয়াকে মান্যতা দিয়েছিস এবং দু হাত দিয়ে আশীর্বাদ করছিস যে যে করছে তার পিছনে থাকবো, তার সাপোর্ট করব। লজ্জা করে না রে? এরপরে মুখ দেখাবি? এরপরে আমি আশা রাখবো তোর মুখটা কালো ভুষা কালি মেখে এসে বসে বলবি, আমি যা যা বলেছি, আননেসেসারি যা যা ভাট বকা বকেছি, যার যার উদ্দেশ্যে যাকে মেনশন করে you rock বলেছে, ল্যাটাদীপ্ত, ফোকলাদীপ্ত, ন্যানাদীপ্ত, চোরদীপ্ত, সে অ্যাকচুয়ালি আমার মুখোশটা খোলার জন্যই উত্তপ্ত হয়েছিল। আমি বলেছি অন্যের মুখোশ খুলতে না, কিন্তু আজকে আমার মুখোশটা সে খুলে দিল। বেকার বকবি না, বেকার বকা বকবি না। ওয়াইটিটা এমন জিনিস না, এখানে ছেলে খেলা করার জায়গা না, কোনো রকম ভাট বকার জায়গা না, বুঝলি লেলো? দেখলি দীপ্ত এলো আর তোর মুখে গবাত গবাত করে দিল। আমার ভালোবাসার মানুষটা বলেছে একদম দীপ্ত না, দীপ্ত খালি হচ্ছে রণদীপ্ত, আর দীপ্ত হচ্ছে কেবলমাত্র লেলো বুড়ির জন্যে, কারণ লেলোর বুড়ি কুটকুটানি হয়। ওর এই ফোকলাকে দেখলে বাবু লাগে, আর বাচ্চার বাবাকে দেখলে লোক লাগে। তাহলে কোন কোন জায়গায় এর চুলকানি পুরো বোঝা যায়।
ক্যাথা বেরিয়ে গেছে 5 বছরের সংসার করে, বেরিয়ে গিয়ে যাকে ধরেছে, এ লেলো ভাবে তার বোঝা ভরপুরটা হেক্স, যার জন্য একে বাবু বলে, আর যাকে ছেড়ে চলে এসেছে তার পৌরসত্ব জিজ্ঞাসা চিহ্ন দেয় এ লেলো। বলছি না, তোর মতন জঘন্য চামার মহিলা দুটো নেই। তারপর ওই দাবড়া মারা মাখা মুখটা, মানে কোনো দিক থেকে কোনো কিছু না, ভাট বকা একটা গোবরালা মুখ নিয়ে বসে যাবি, তো লজ্জা করে না? তুই এক্সট্রা যে বকেছিস, অ্যাডভান্স বকা, কাকে বলেছিস? সে যদি এখন তোকে আগা পাঁচতলা চড়ায়, বজ্জাত মহিলা, ছেলেটাকে মানুষ কর। তো তুই যে একটা বদা বেটি, পুরো পরিষ্কার সবার কাছে। কত বড় হতচ্ছাড়া, হতচ্ছাড়ি যে ল্যাটাদীপ্ত বুঝিয়ে দিল যে আমার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওর শালা গুটিয়ে শুকিয়ে চলে গেছে কোথায় ভেতরে। ও জানে এক একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি করতে পারে ওকে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখ খুললে ও কোথায় উবে যাবে কর্পূরের ন্যায়, আর ছাই হয়ে যাবে ভস্যের ন্যায়, বুঝলি লেলো? হতচ্ছাড়া অসভ্য, নষ্টামো তোমার ছুটিয়ে দেবো। তোমার মুখ খুললেই তুমি একটা আবর্জনা, বুঝছো? তুমি একটা বেগুসরাই থেকে উঠে আসা একটা মহিলা, যে নিজেকে প্রতিনিয়ত শিক্ষিত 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 বলে জাহির করতে হয়, কারণ তার আগা পাঁচতলা একদম নরকের জল মাখা শরীরে, যার জন্যেই সব ছেড়ে এরকম একজনকে সাপোর্ট করতে হয়েছে। You rock, বুঝলি জানোয়ার মহিলা। কারো এগেনস্টে ওর সাহস নেই কিছু বলার, তোর এগেনস্টে বলতে পারে। তুই মা মা করছিস আর ওকে বাবু মারছিস, বাবু মারার পিছনেও কারণ আছে। তুই মনে করছিস যাকে তুই মা ডেকেছিস হেব্বি একটা ছেলেকে হাত ধরে গেছে। তুমি না কারো মুখোশ খুলতে এসো না, মুখোশ পরে আছিস তুই, বুঝলি কি না? তোদের মতন এই মুখোশধারী মানুষদের জন্য সমাজটা অবনতি হচ্ছে, রসাতলের দিকে এগিয়ে যাচ্ছে। তুই যে জলজ্যান্ত একটা পরকীয়ারতা মহিলা, তার প্রমাণ তোকে প্রত্যেকটা ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দিতে হয়, বুঝলি কি না? কমিউনিটি পোস্ট দিয়ে দুটো কমিউনিটি পোস্ট একদম কপি পেস্ট করে দুটো ভিডিও নামিয়ে ফেলেছিস। আশা করি এইবার বুঝতে পারবি যে ও কি বলার চেষ্টা করেছে। তোর মুখের সপাটে একটা ওর ওই কদর্য নোংরা পা দিয়ে তোর মুখে মেরেছে, মেরে বলছে যে না, আমার এই কমিউনিটি পোস্টটা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্য না। এরপর তোর এই থাবড়া মুখটা, পরকীয়ায় মানে বুধ হয়ে যাওয়া লালাক্ষরণের মুখটা আর দেখাবি না, কিন্তু দেখাতে হবে, কিছু করার নেই। চলমান ডাস্টবিন, চলমান পরকীয়ার মানে একটা বস্তা। লজ্জা করে না? রাত 1:30টায় উঠে ওই বাবু বাবু, ওই বাবুর কমিউনিটি পোস্ট তুই দেখে তারপর ভিডিও মারলি, আর তুই ভাবলি ওরে বাবা রে কত কিছু জানে গো, কার কার মুখোশ খুলবে গো। কন্ট্রোভার্সি ক্রিয়েটার না ধুয়ে মুছে সাফ করে দেবে, বুঝেছিস? যদি না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অযাচিতভাবে মনের কথা যদি ব্যক্ত করে, সেই জায়গায় কিছু বলার নেই, বুঝলি? ব্লগাররা বেছে বেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উপর বেস করে। অতএব মুখ খুলবি 10 বার চিন্তা করে, বুঝলি কি না? লেলো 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 বুড়ি, লালা ঝরিয়ে ঝরিয়েই গেলি। এই লালা ঝরার পিছনে কি কারণ আছে সেটা জানি। You rock, অত ছেড়ি অসভ্য, লজ্জা করে না? এরপর মুখ দেখাবি, ওই মুখটা নিয়ে বসে পড়বি। হ্যাঁ, অনিরুদ্ধবাবু আমাকে কীভাবে ছোট করলো, মুখ দেখাইস ছোট লোক।
কেউ বলতে পারবে না আজ পর্যন্ত হাতে করে কারোর মানে ভীষণ বড় সর্বনাশ করেছি তো।
এটা তুই কি কইলি ফোকলা, ল্যাটা, জঘন্য, ছেঁচড়া, অন্যের বউ চুরি করিস, অন্যের বউকে ভাগিয়ে নিয়ে যাস। একটা বাচ্চা তার মা হারা হলো, পৃথিবীতে মা থাকার পরও। সত্যি করে তুই তো কারোর সর্বনাশই করিসনি। এগুলো সর্বনাশ নাকি? এগুলোকে বলা হয় ছেলে খেলা। তোর মুখ দিয়ে এই কথা কি করে বেরোলো যে আমি তো কারোর সর্বনাশ করিনি? তুই যা সর্বনাশ করেছিস, মানে ওই বাচ্চাটার জন্য তুই যতবার এই ধরা ধামে জন্মাবি, ততবার পাপিষ্ঠ এই মুখটা নিয়ে তোর বেঁচে থাকতে হবে, সমস্ত দিক থেকে অবহেলিত, অবাঞ্ছিতভাবে। সর্বনাশ করিসনি মানে? জুতায় তোকে ঠিক করে দেবো, জানোয়ার। সর্বনাশ করেনি বললাম তো, এই পাপের বোঝা কত জনম তোর টেনে নিয়ে চলতে হবে। অন্যের বউ ভাগিয়ে আনিস, ওইটা নষ্টা, ওই জন্যই তোর ফাঁদে পা দিয়েছে। বাচ্চাটার কথা তোর মাথায় এলো? বাচ্চাটার কথা তোর মাথায় এলো না? বাচ্চাটা মাতৃহারা হলো তোর সুখের জন্য। শরীরের সুখ বেশি দিন স্থায়ী নয়, সবাই জানে। আর এই রূপ যৌবন চিরস্থায়ী নয়। তাহলে বললাম তো, পাপ করেছিস আর পাপের ঘড়া পূর্ণ হয়েছে, যেমন তোর তেমনি ক্যাথার। সব লেখা আছে কার জন্য কতটুকু। চাপ। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all. তবে এই ল্যাটা দীপ্ত, ফোকলা দীপ্ত, চোর দীপ্ত কার উদ্দেশ্যে কইল কদিনই? কার উদ্দেশ্যে কইল? এই লেলো বুড়ি, কার উদ্দেশ্যে করলো কর বল, কার উদ্দেশ্যে? তুই যেটা বলেছিস ওর কাছে আসতে দেয় না কে? বগদাদার উদ্দেশ্যে বললো? তোরা না ওই বুড়ো আঙুল চোষ, আর ওই যে সামনে দিয়ে হাতি চলে গেলে টের পাস না, পিছন দিয়ে একটা মশা গেলে টের পাস, এই হচ্ছে তোদের অবস্থা। চল ফার্স্ট, জুতা দিল তোকে ফোকলা দীপ্ত, যেইভাবে তোর মুখে জুতার বাড়ি মারলো না, এরপরে মুখটার কি হাল হবে কে জানে, এই মুখ নিয়ে আবার বসে পড়বি। চলো বন্ধুরা, শুভরাত্রি।